আমরা তাই বলতে চাই যে বাংলাদেশের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে কোরআনের বিধানের পরিবর্তে অন্য কোনো বিধান মুসলিম নারীরা কখনোই মেনে নিবে না। তাই কোরআনে যে বিধানটুকু দেওয়া হয়েছে, অর্থনৈতিকভাবে যে নিরাপত্তা নারীদেরকে দেওয়া হয়েছে, সম্পদের পাশাপাশি সে দেনমোহর পেয়ে থাকে, সম্পদের পাশাপাশি সে পিতার থেকে স্বামীর থেকে ভরণ পোষণ পেয়ে থাকে এবং সে স্বাধীনভাবে নিজে যা উপার্জন করে, আমি একজন কর্মজীবী নারী হিসাবে আমি যা উপার্জন করি সেই সম্পত্তির মালিকানাও একজন নারী পেয়ে থাকে। সম্মানিত বোনেরা, তারা দাবি করেছে যৌন পেশাকে সব পেশা হিসাবে অনুমোদন দেওয়ার জন্য। আমি আপনাদের মাধ্যমে এই 10 সদস্য বিশিষ্ট কমিশনের কাছে ঔদাত্ত আহ্বান জানাই যে আসুন, আপনার মেয়েকে, আপনার বোনকে এবং আপনারা নিজে প্রথম শ্রমিক পেশা হিসাবে, যৌন পেশা হিসাবে নিজেদেরকে স্বীকৃতি প্রদান করুন। এবং এই নারী অবমাননা করে এটি পেশা কখনোই শ্রম হিসাবে স্বীকৃতি হতে পেতে পারে না, যেটি সমাজকে ভেঙে দেওয়ার নামান্তর, একটি নারীর জন্য একটি চরম অন্যায়। এবং আমরা জানি কেউ নিজের ইচ্ছা এই পেশায় যায়নি। আমরা অনেক যৌনকর্মীদের সাথে কথা বলে দেখেছি, তারা নানাভাবে প্রতারিত হয়ে দালালের খপ্পরে পড়ে এই পেশার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, যেখান থেকে বের হওয়ার জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা করছে। আপনি যদি একজনকে শ্রমিক হিসাবে নিয়োগ দিতে চান, তাহলে অবশ্যই একজনের নিয়োগকর্তা থাকবেন, একজন শ্রমিক হবেন, তার শ্রম মজুরি নির্ধারিত হবে, কর্মঘণ্টা নির্ধারিত হবে, সেখানে কেউ টাকা ইনভেস্ট করবে, ব্যাংক থেকে লোন দেওয়া হবে। তাহলে কি এই যৌন পেশাটি একটি ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করতে চায় তারা? যেই দেশে যেখানে টাকা ইনভেস্ট করে একটি ব্যবসা তৈরি করা হবে আর মুসলিম নারীরা, মেয়েরা সেই পেশায় অংশগ্রহণ করে তারা ইনকাম করবে, এটি কতখানি গ্রহণযোগ্য এবং কতখানি বাংলাদেশের প্রেক্ষাপটের জন্য এটি গ্রহণযোগ্য হতে পারে? এটি আমেরিকা নয়, এটি লন্ডন নয়, এটি পাশ্চাত্যের কোনো দেশ নয়। এই পাশ্চাত্য দৃষ্টান্তকে অনুসরণ করে এইটাকে ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করার যে মূল মন্ত্র আপনারা এনজিওর মাধ্যমে নিয়ে এসেছেন এবং তার মাধ্যমে টাকা ইনকামের ব্যবস্থা করার চেষ্টা করছেন, সেটি থেকে বিরত থাকেন, সেটি থেকে দূরে যান এবং এটি বাতিল করার জন্য আমরা সরকারের কাছে দাবি করছি। এটি কখনোই আমাদের ধর্ম অনুমোদন করে না এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী এটিকে গ্রহণ করবে না। বরং আমরা চাই এই যৌনকর্মীদের যার যা দক্ষতা যোগ্যতা আছে সেটিকে সেইভাবে প্রশিক্ষিত করে তাদেরকে সম্মানের সাথে পুনর্বাসিত করা সমাজে। আপনারা জানেন ইরান বিপ্লব হওয়ার পরে ইরানের সমস্ত পতিতাদেরকে প্রশিক্ষিত করে তাদেরকে সমাজে পুনর্বাসিত করা হয়েছিল। সুতরাং এই পতিতাবৃত্তি অনুমোদন করে দিয়ে সমাজকে ভেঙে দিয়ে, পরিবারকে ভেঙে দিয়ে একটি অস্থিতিশীল পরিবার ব্যবস্থা গড়ে তুলতে চাচ্ছে। এবং এভাবেই স্বামী সন্তানকে পতিতালয়ে যাওয়ার ব্যবস্থা করে দিয়ে একটি নারীকে আবার অ্যাকিউজড করা হচ্ছে, অভিযুক্ত করা হচ্ছে যে সে ম্যারিটাল রেপের শিকার হয়ে ফৌজদারি আইনে শাস্তি দাবি করতে পারবে। যদি কোনো নারী এটিকে অপব্যবহার করে তাহলে তো পরিবারের সেই স্বামীটি বিয়ে বাদ দিয়ে পতিতালয়ে যাওয়া শুরু করবে। তার কি দরকার এই ম্যারিটাল রেপের ফৌজদারি আইনের আওতায় এসে শাস্তি ভোগ করা, বরঞ্চ নিরাপদে নির্বিঘ্নে সে পতিতালয়ে চলে যাবে। সম্মানিত বোনেরা, ভাইয়েরা, এই ম্যারিটাল রেপের এই আইনটি এটি বাংলাদেশের জন্য বা কোনো মুসলিম দেশের জন্য কখনোই গ্রহণযোগ্য নয়। আমি স্বীকার করি অনেক স্বামী কর্তৃক নারীরা নির্যাতিত হয়, আমরা সেটা জানি। অনেক স্বামী কর্তৃক পরিবারের নারীরা নির্যাতিত হচ্ছে। যদি এই নির্যাতিত নারীদের জন্য আপনাকে নির্যাতন বিরোধী আইনের মাধ্যমে শাস্তি প্রয়োগের ব্যবস্থা করতে হবে এবং এর যথাযথ প্রয়োগ করে সেই স্ত্রীর সেই ন্যায্য অধিকার আদায়ের ব্যবস্থা করতে হবে এবং সেই স্বামীকে হয় মানসিক চিকিৎসা দিতে হবে, না হয় আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। এবং আপনারা এতক্ষণ পর্যন্ত শুনেছেন তারা এত সমতা চেয়েছে সব জায়গায়। ভাইয়েরা, আপনারা দেখেছেন তারা 312 পৃষ্ঠায় বারবার সমতা চেয়েছে, কিন্তু আবার ফিরে গেছে সেই কোটার পক্ষে। তারা 300 আসন শুধুমাত্র অনলি ফর উইমেন চেয়েছে। তাহলে তো সেই আমরা কোটাতেই আবার ফেরত গেলাম যে কোটার বিরুদ্ধে বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে। 300 আসনে যদি শুধু নারীরাই নির্বাচন করে, আবার ওই বাকি 300 আসনেও কিন্তু নারীরা পুরুষের পাশাপাশি নির্বাচন করতে পারবে। তাহলে কি হলো? যে একই নারী ওই 300 আসনেও নির্বাচনে অংশগ্রহণ করবে, আলাদা 300 আসনেও সে সরাসরি নির্বাচিত হবে। তাহলে এটা কি সমতা হলো? এটি স্ববিরোধী নয়, বরং এই ধরনের স্ববিরোধী আইনকে প্রত্যাহার করার, সুপারিশকে প্রত্যাহার করার আবেদন করছি। তারা একটি দাবি করেছে পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে, যে পার্বত্য চট্টগ্রামের নাম পরিবর্তন করতে হবে, পার্বত্য চট্টগ্রামের কর্মপরিধি পরিবর্তন করে নির্ধারণ করতে হবে। আমি আশ্চর্য হয়ে যাই, নারী বিষয়ক সংস্কার কমিশন কি করে একটি দেশের নাম পরিবর্তনের ব্যাপারে সুপারিশ করতে পারে? এটি কি তাদের আওতার মধ্যে পড়ে? কখনোই পড়ে না, এটি তাদের আওতার অন্তর্ভুক্ত নয়। সুতরাং এখানে তারা যে দাবিটি করেছে এটি আমি মনে করবো একটি সীমালঙ্ঘনমূলক দাবি, এটি একটি ষড়যন্ত্র একটি দেশের বিরুদ্ধে। সুতরাং এই দাবিকে ব্যাখ্যা দিতে হবে তাদের, কেন তারা এটা বলেছে, এবং এই ব্যাখ্যা দিয়ে তাদেরকে এটিকে প্রত্যাহার করতে হবে। সম্মানিত সাংবাদিক ভাইরা, তারা প্রত্যাহার চেয়েছে সিডর সংরক্ষিত ধারাগুলি। 1984 সালে বাংলাদেশ সরকার সিডর দুইটি ধারাকে সংরক্ষিত রেখে জাতিসংঘ সনদে স্বাক্ষর করেছিল। সেই দুইটি ধারার একটি ধারা হচ্ছে গর্ভপাতকে অনুমোদিত দেওয়া, জেনারেলাইজ করা, আর দ্বিতীয়টি ছিল অভিন্ন পারিবারিক আইন। আমরা জানি এই দুইটির কোনোটি বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো পর্যন্ত গ্রহণযোগ্য নয়, কিন্তু এই 2025-এ এসে তারা সেই সংরক্ষিত ধারাটাকে প্রত্যাহার করার সুপারিশ করেছে। আমরা এটির প্রতিবাদ করছি যে এই দুইটি ধারা ইসলামের বিধান অনুযায়ী বাংলাদেশের জনগোষ্ঠীর আকাঙ্ক্ষা অনুযায়ী এটি গ্রহণযোগ্য নয়।